লুসাই গ্রামের ভিতর থেকে একটা লুসাই মেয়ে বেরিয়ে আসতেছে।
আমার খুবই ভালো লাগতেছে নতুন কোনো অভিজ্ঞতা পেতে, আর এখানে ঘুরতেও ভালো। এখানে কিভাবে মানে ঘরবাড়িগুলো মানে উপজাতিদের এগুলো দেখতেও ভালো লাগতেছে, এভাবে হাঁটতেও ভালো লাগতেছে, ওদের ঐতিহ্যের একটা অংশ হয়েও আমার ভালো লাগতেছে।
সাজেকের লুসাই সম্প্রদায় মূলত মিজো জনগোষ্ঠীর একটি শাখা, যারা চট্টগ্রাম পার্বত্য জেলার sajek valley এবং মিজোরামের কিছু অংশে বসবাস করে। লুসাইরা মিজো জাতিগোষ্ঠীর মধ্যে অন্যতম প্রধান গোষ্ঠী এবং তাদের ইতিহাস, সংস্কৃতি ও জীবনধারা মিজোদের সঙ্গে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত। লুসাই জনগোষ্ঠীর আদি বসবাস ছিল চীনের ইউনান প্রদেশ, মিয়ানমার এবং ভারতের মিজোরাম অঞ্চলে। মিজোরাম এবং পার্শ্ববর্তী এলাকায় ছড়িয়ে পড়ার পর তাদের একটি অংশ বাংলাদেশে আসে এবং সাজেকের পাহাড়ি এলাকায় বসবাস শুরু করে। ১৯ শতকের দিকে ব্রিটিশ শাসনকালে লুসাই জনগোষ্ঠীর কিছু অংশ চট্টগ্রাম পার্বত্য অঞ্চলে চলে আসে। বিশেষ করে sajek ভ্যালিতে তাদের সংখ্যা বেশি দেখা যায়, যেখানে তারা জুম চাষ ও ঐতিহ্যবাহী জীবনধারার অনুসরণ করে। লুসাই সম্প্রদায়ের প্রধান জীবিকা জুম চাষ। তারা বাঁশ ও কাঠের তৈরি ঘরে বসবাস করে এবং তাদের নিজস্ব ভাষা লুসাই ভাষা। তাদের ঐতিহ্যবাহী পোশাক, খাদ্যাভ্যাস এবং উৎসব যেমন চাপচারকুট ও মিমকুট খুব জনপ্রিয়। ঐতিহ্যগতভাবে তারা প্রকৃতি পূজায় বিশ্বাস করত। পরবর্তীতে খ্রিস্টান মিশনারিদের প্রচারে লুসাইদের মধ্যে ব্যাপকভাবে খ্রিস্ট ধর্ম গ্রহণের প্রবণতা দেখা যায়। এই পিকচারে লেখা আছে, এটি ঐতিহ্যবাহী প্ল্যাটফর্ম যা প্রতিটি লুসাই গ্রামের প্রবেশদ্বারে পাওয়া যায়, যেখানে লুসাই যোদ্ধা এবং শিকারীরা তাদের শিকার করা শত্রু বা পশুদের মাথা ঝুলিয়ে তাদের বিজয় ঘোষণা করে। এছাড়া ঝুম থেকে তাদের পিতামাতা ফিরে আসার অপেক্ষায় থাকে শিশুদের জন্য একটি জমায়েত পয়েন্ট। এই দেখা যাচ্ছে এখানে মৃত পশু পাখির মাথা এখানে ঝুলে রাখা হচ্ছে।
এরা বিজয় উল্লাস করতো যেইভাবে করে পশু পাখি মেরে যুদ্ধে যখন জয় হতো তখন বিজয় উল্লাস করতো। বর্তমানে লুসাই জনগোষ্ঠী sajek সহ রাঙ্গামাটি ও বান্দরবনের বিভিন্ন স্থানে ছড়িয়ে রয়েছে। তারা তাদের সাংস্কৃতিক ঐতিহ্য ধরে রাখার পাশাপাশি আধুনিক শিক্ষার দিকেও অগ্রসর হচ্ছে। sajek এর পর্যটন বিকাশের ফলে লুসাইদের জীবনের নতুন অর্থনৈতিক সুযোগ তৈরি হয়েছে।
দোকানদার ছাড়া দোকান পৃথিবীর কোথাও নাই, একমাত্র লুসাই গ্রামে পাওয়া যাবে দোকানদার ছাড়া দোকান। তার মানে লুসাই গ্রামে লুসাইরা যখন এখানে থাকতেন, বসবাস করতেন, তো অবশ্যই এখানে তাদের ব্যবসা করতেন এবং তারা দেখা যায় যে ট্র্যাডিশনালি তারা কোনো দোকানদার হিসাবে থাকতেন না, এখানে জিনিসপত্র থাকতো এবং টাকা শুধু বাক্স থাকতো। তার মানে কি, তাদের কনফিডেন্স লেভেলটা এতই হাই ছিল, তারা একজন আরেকজনের প্রতি এতটাই বিশ্বাস রাখতো যে তারা নিচে থাকার কোনো প্রয়োজন বোধ করতো না। যে প্রোডাক্টটা নিয়ে যেত টাকা দিয়েই সে নিয়ে যেত।
sajek ভ্যালির লুসাই গ্রামে ঢোকার জন্য সর্বপ্রথম টিকিট কাটতে হবে। এখানে ১০০ টাকার বিনিময়ে লুসাই নারীদের ট্র্যাডিশনাল ড্রেস পাওয়া যায়। অর্থাৎ ১০০ টাকার বিনিময়ে লুসাই নারীদের ট্র্যাডিশনাল ড্রেস পরে আপনিও হয়ে যেতে পারেন একজন লুসাই নারী। Sajek valley Lushai gram visiting hour হলো সকাল ৭টা থেকে ১২টা এবং বিকাল ৩টা থেকে ৫:৩০।